আল্লাহ, আউ! গাইজ, আমি কক্সবাজার থেকে আসার পর আমি অনেক বেশি সানটেন পড়ে গেছে মুখে, দেন অনেকগুলো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়েছে। তো আজকে আমি কথা বলতে পারতেছি না। আজকে আমি একটা ব্ল্যাক মাস্ক লাগাইছি, তো এখন দেখি আমার আসলে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো উঠে কিনা। আর এখন নোজের উপর দিয়ে দেখতেছো গুড়ি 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 হয়ে গেছে। তো আমার মেয়ে কিন্তু এটা উঠানোর জন্য অনেক বেশি এক্সাইটেড, বাট তোমরা আমাকে দেখে ভয় পাইও না। লিটারালি আমার নিজের নিজেকে দেখে ভয় লাগতেছে। দেখতেছো এখান দিয়ে মানে একদম খসখসা হয়ে গেছে। তো আমি কোনো ফিল্টার ইউজ করি না, কোনো ইফেক্ট না। তো দেখি কি অবস্থা, বাট আমার ব্যথা পাবো আমার মনে হয়। এ মামি আউ! আল্লাহ, দাঁড়া আমি সব কিছু আস্তে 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 আস্তে, প্লিজ।
আমি তো করিনি।
না না তুমি খুলো না।
প্লিজ।
এই যে পিম্পল হয়ে গেছে অনেক বেশি। আস্তে, আবার দেখবে আমার ব্রু ট্রু সব উঠে গেছে। দাঁড়াও, ভয় লাগতেছে প্রচুর। আল্লাহ, চুলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আও আস্তে, না সাইড থেকে আগে নিয়ে নেওয়া। তুমি ধরো না আন্দাজে,
মা কি বাজা?
আস্তে আস্তে জোরে টান দেবে। সরো সরো সরো, বিসমিল্লাহ। সেই আল্লাহ, আও!
ও
আমার ফেসটা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। দেখি এখানে ব্ল্যাক হেডস উঠছে কিনা। দাঁড়াও, উফ, দাঁড়াও না, আস্তে, আমি ব্যথা পাইতেছি।
আমি উঠবো, আমি উঠবো,
আও
আমি উঠবো,
না, উঠে উঠে উঠে।
আমি উঠবো।
আচ্ছা জোরে একটা টান দাও, জোরে একটা টান দাও। আস্তে না, জোরে টান দিতে হবে। তুই ফাতা না। উফ, দাঁড়া দাঁড়া। গাইজ, আমি জানি না কতটা ক্লিন হয়েছে, এখন তো মনে হচ্ছে অনেকটা ক্লিন হয়েছে। আর এই যে এখান দিয়ে আমার অনেকটা সানটেন পড়ে গেছে, বাট এটা একটু হালকা হয়েছে। আমার মুখটা এখন দেখতেছো কিনা তোমরা জানি না, মানে আমার ফেসে অলরেডি অনেক বেশি সানটেন পড়ে গেছে। তো আজকে কিন্তু আমি কোনো ধরনের ফিল্টার ইউজ করি নাই। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পারতেছো এই যে ছোট ছোট দেখা যাইতেছে না কিনা জানি না, এখানে কিন্তু ব্ল্যাক হেডস উঠছে কিনা সেটা আমি বুঝতেছি না, বাট আমার কাছে মনে হচ্ছে গিয়ে, দেখি সরো, হাত দিও না, আমার কাছে মনে হচ্ছে যে ফেসিয়াল হেয়ার যেটা ছোট ছোট ওইটা উঠে আসছে, মানে যেগুলো একদম ছোট ছোট হেয়ার ছিল ওগুলো একদম আমার উঠে চলে আসছে। দেন আমার হয়তো ব্ল্যাক হেডস ছিল না বেশি, জানি না এটা উঠে নাই কেন, বাট এটা ছিল নোজের সাইডে, এই অংশটা ছিল আমার নোজের সাইডে। তোমরা কতটা দেখতে পারতেছো আমি বুঝতেছি না, বাট মুখটা অনেকটা ফ্রেশ লাগতেছে, স্কিনটা অনেকটা গ্লো করতেছে। দেন ভালো মতো মুখটা ক্লিন করবো। জিনিসটা কিন্তু আসলে ভালো, মানে আমার চেহারাটা এখন অনেকটা গ্লো করতেছে। উপরে যে একটা সানটেন ছিল সেটা চলে গেছে, জাস্ট এতটুকু আছে, আবার লাগাবো একটু। দেখছো আমার কোফাল টোফাল একদম পিম্পলে ভরে গেছে, বাট জিনিসটা ভালো, এখন চেহারাটা অনেকটা ক্লিন লাগতেছে, রিফ্রেশ লাগতেছে।